মা এর শেখানো পাকাল মাছের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা কিন্তু সাদা ভাতের সাথে জাস্ট জমে যাবে। যদি না দেখেন রেসিপিটা তাহলে কিন্তু মিস করবেন। আর যারা পাকাল মাছ এখনও খাননি তারা অবশ্যই একবার খেয়ে দেখুন কি দুর্দান্ত খেতে হয়। আমি মাছ খেতে খুব একটা ভালো না বাসলেও পাকাল মাছের এই রেসিপিটা কিন্তু দারুণ ভালোবাসি, আর এটা আমার মায়ের হাতের খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আজকে শেয়ার করছি আমার হাতে বানানো মায়ের রেসিপিতে তৈরি পাকাল মাছের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা। পাকাল মাছগুলো ভালো করে নুন দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তার আগে মাছগুলো বাজার থেকেই কিন্তু কেটে আনা হয়েছিল। ভালো করে হলুদ নুন আর একটুখানি কাঁচা সর্ষের তেল মাখিয়ে সর্ষের তেলে একটু ভেজে নেব। খুব বেশিক্ষণ কিন্তু পাকাল মাছ ভাজার দরকার নেই, তবে অবশ্যই ভাজার আগে একটু নুন দিয়ে দু তিনবার ধুয়ে নেবেন, তাহলে যে পিছলে ভাবটা থাকে সেটা আর একেবারেই থাকবে না। একটু উল্টে নিচ্ছি মাছগুলো, দুটো দিকই একটু ভাজা হয়ে গেলে তুলে নেব একটা অন্য পাত্রে। এই পাকাল মাছে কিন্তু অত্যধিক মশলা দিয়ে করলে ভালো লাগে না, খুবই সামান্য একেবারে বেসিক মশলায় এই ঝালটা আমি বানিয়ে দেখাবো। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে কথা বলতে বলতে। এবার চলে যাব মূল রান্নাতে। ওই তেলের মধ্যেই আমি প্রথমে গোটা কালো জিরে ফোড়ন দিয়ে লম্বা করে সরু করে কাটা কিছুটা আলু আর কিছুটা পেঁয়াজ দিয়ে ভালো করে হাই ফ্লেমে একটুখানি নেড়ে চেড়ে নেব, মানে আলু পেঁয়াজটা একটুখানি ভেজে নেব। সুন্দর করে একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট্ট পেঁয়াজ গ্রেট করে নিয়েছিলাম সেইটা। পেঁয়াজ বাটাও কিন্তু এক্ষেত্রে ব্যবহার করতে পারেন। একটু ভালো করে মশলাটা নেড়ে নিচ্ছি যাতে কাঁচা পেঁয়াজের গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিচ্ছি বেসিক মশলাগুলো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর খুবই সামান্য পরিমাণে জিরে আর ধনে গুঁড়ো। পরিমাণ মতো নুন দিয়ে আরও একবার সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে কাঁচা মশলার গন্ধটা চলে যায়। এরপরে মশলাটা যখন সুন্দর করে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আমি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়েও এই মশলার সাথে একবার ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে মাছের মধ্যেও সুন্দরভাবে মশলাটা কোট হয়ে যায়। সুন্দর করে যখন ভালো করে নাড়ানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। আলুগুলো খুবই ছোট করে কেটেছি, মানে সরু করে কেটেছি, কাজেই সিদ্ধ হওয়ার জন্য অতিরিক্ত জলের কিন্তু প্রয়োজন নেই। আর এই ঝোলটা খুব ঝোল ঝোল হলেও কিন্তু খেতে ভালো লাগে না। মোটামুটি অল্প করে একটু জল দিয়ে ভালো করে সব কিছু মিলিয়ে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে করে একটা ঢাকা দিয়ে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। পাঁচ সাত মিনিট পরই আলুটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা খুলে দিয়ে ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। আর কিছুই করার নেই, রান্নাটা একেবারে রেডি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। সাদা ভাতের সাথে এই পাকাল মাছের ঝাল কিন্তু দারুণ লাগে খেতে। বেশ মাখো মাখো হয়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এইবারে নিয়ে নিয়েছি সাদা ভাত আর নিয়ে নিচ্ছি পাকাল মাছের ঝাল। আর কিছুই করার নেই, এবার সুন্দর করে মেখে খেয়ে নেওয়ার পালা।
জানি না আমার রেসিপিটা কেমন বানানো হলো, কেননা এটা আমার মায়ের হাতের খেতেই বেশি ভালো লাগে, প্রথমেই বলেছি। আর এই মা ঝোলটা দেখলেই আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়, মা যখন মাখিয়ে ভাত খাইয়ে দিত। ভালো লাগলে অবশ্যই একবার বানিয়ে দেখবেন এইভাবেই।